আসসালামু আলাইকুম, আমি নাবিলা ইয়াসমিন। তোমাদের আজকে আমরা সলভ করেছি, এখানে স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে হচ্ছে আমরা সেপ্টেম্বর দুই হাজার বাইশের একটা কোশ্চেন সলভ করেছি এবং আমরা আগস্ট দুই হাজার তেইশেরও একটা প্রশ্ন সলভ করেছি। তোমরা ম্যাক্সিমাম যারা ফার্স্ট ইয়ারের ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের সামনে ফাইনাল পরীক্ষা, তাদের কিন্তু এমসিকিউ নিয়ে মহা জটিলতায় পড়তে হয়। তোমরা বুঝতে পারো না যে এমসিকিউ এর কোনটা অ্যান্সার কি হবে, সঠিকভাবে তোমরা আইডেন্টিফাই করতে পারো না কোনটা ট্রু, কোনটা ফলস, কোনটা বেস্ট অ্যান্সার। সো এই সমস্যার সমাধানের জন্য আমরা দেখো প্রত্যেকটা খুঁটিয়ে খুঁটিয়ে প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড এবং প্রত্যেকটা পয়েন্ট কী কারণে এটা ট্রু, কী কারণে এটা ফলস, কী কারণে এটা বেস্ট অ্যান্সার, এভাবে আমরা ক্লাসগুলো, আমাদের রেকর্ডেড ক্লাসগুলো অ্যাপে রয়েছে। তোমরা যারা এখন পর্যন্ত আমাদের বি ব্রেনারের সাথে যুক্ত হওনি তারা আমাদের পেজে নক করতে পারো। তোমরা আমাদের পেজে নক করলে আমরা তোমার আমাদের অ্যাপের অ্যাক্সেস দেওয়ার জন্য যতটুকু হেল্প করা লাগে আমরা চেষ্টা করব। অ্যান্ড হচ্ছে তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও, এটাই আমাদের কাম্য, যার জন্য আমরা তোমাদের কাছে আরও ভালোভাবে ডেলিভারি করার জন্য তোমাদের সলভ ক্লাসগুলো দিয়েছি। তো সলভ ক্লাসগুলো কিন্তু মিস করা যাবে না, যার কারণে তোমরা যত দ্রুত সম্ভব বি ব্রেনারের সাথে যুক্ত হয়ে যাও। আর যারা আমাদের বি ব্রেনারের অ্যাপে যুক্ত আছো তারা রেগুলার ক্লাসগুলো করতে থাকো। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে।